বিষাদের রঙে আটকে পড়া ভালোবাসা কি নিদারুণ আক্ষেপ। সেই কবেকার ক্ষণস্থায়ী বসন্তে পাওয়া দুমুঠো আনন্দ আজ ম্লান হয়ে গেছে। ভালো থাকাগুলো যখন কৃপণ হয়, দুঃসময়ের উদারতা তখন সাগর সম হয়ে যায়। নীল বেদনা, বিষণ্ণতা এবং বিচ্ছিন্নতার প্রতীক। এটি কখনো কখনো শূন্যতা এবং দূরত্বের ধারণাও বহন করে। অন্যদিকে নীল আকাশ ভালো লাগার অন্যতম কারণ এর প্রশান্তি ও নিরাময়ের ক্ষমতা। নীল আকাশের অপার বিশালতা আমাদের জীবনের সমস্ত সীমাবদ্ধতা কাটিয়ে উঠতে সাহায্য করে। এই দ্বৈত প্রকৃতির মাধ্যমে নীল রং আমাদের মানসিক অবস্থার দুটি বিপরীত দিককে প্রকাশ করে। একদিকে আমাদেরকে শান্ত এবং ধৈর্যশীল হতে বলে, অন্যদিকে অভ্যন্তরীণ বেদনা ও বিষণ্ণতার সাথে সম্মুখীন হতে বাধ্য করে।